আমরা দেখেছি দেশ স্বাধীন হয়েছে, কিন্তু দেশ থেকে এখনো জালেম যায় নাই। কয়েকদিন আগে আপনারা দেখেছেন আমার বাবার মাহফিলে বাধা দেয়া হয়েছে। শুধু আমার বাবা না, বাংলাদেশে বহু আলেমের মাহফিলে বাধা দেয়া হয়, বহু শিল্পীদের মাহফিলে বাধা দেয়া হয়, বহু বক্তাদের মাহফিলে বাধা দেয়া হয়, বহু বক্তাদেরকে আঘাত করা হয়, অপমানিত করা হয়। এজন্য আমরা মুখ খুলে বলতে চাই, আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যতদিন পর্যন্ত এদেশে ইসলামী রাষ্ট্র না হবে, কোরআন অনুযায়ী রাষ্ট্র না হবে, ততদিন পর্যন্ত জালেম আসতেই থাকবে। এই জন্য এদেশে কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে, সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে, ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে। আমরা চাই কি চাই না? আমরা সবাই চাই এদেশে ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করো। আমরা দেশে আরেকটা পরিবর্তন চাই, আমরা সবাই আরেকটা পরিবর্তন দেখতে চাই। সেই পরিবর্তনটা হচ্ছে এদেশে স্কুল কলেজ ভার্সিটিগুলোতে নবীর সুন্নাহ বাধ্যতামূলক করতে হবে। এদেশে স্কুল কলেজ ভার্সিটিগুলোতে, কলেজগুলোতে নবীর সুন্নাহ বাধ্যতামূলক করতে হবে, কোরআন বাধ্যতামূলক করতে হবে, ইসলাম বাধ্যতামূলক করতে হবে। এই জন্য সেই স্কুল কলেজ থেকে এমপি বের হবে তো ইসলামপন্থী বের হবে, এমপি বের হবে তো কোরআনওয়ালা বের হবে, প্রাইম মিনিস্টার বের হবে তো নবীর সুন্নাহওয়ালা বের হবে, কোরআনওয়ালা বের হবে, ইসলামপন্থী বের হবে। আর কোনো জালেম বের হতে পারবে না, আর কোনো বেঈমান বের হতে পারবে না, ঠিক না? চাই কি চাই না? কারা কারা চাই দুই হাত তুলে দেখাও। ইনশাল্লাহ আমরা এদেশে নবীর সুন্নাহ অনুযায়ী এদেশে দেশ পরিচালনা করবো ইনশাল্লাহ। আপনি দেখেন, আমরা প্রতিটা ক্ষেত্রে প্রতিটা সেকেন্ডে নবীর সুন্নাহগুলোকে আমরা বয়কট করে যাচ্ছি, নবীর সুন্নাহগুলোকে আমরা বয়কট করে যাচ্ছি। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। তোমরা ছোটদেরকে স্নেহ করো এবং বড়দেরকে সম্মান করো। কিন্তু আমাদের দেশে দেখুন, আমরা ছোটদেরকে স্নেহ করতে জানি না, আমরা বড়দেরকে সম্মান করতে জানি না। একজন বক্তা তিনি কথার প্রসঙ্গে বলেছেন, মুরব্বি মুরব্বি উহু উহু। যেহেতু এটা এখন ফেসবুকে প্রচলিত নাই, তবুও আমি আমার পক্ষ থেকে বলতে চাই, ভাই, আপনি একজন মুরব্বিকে আপনি চেতিয়ে আপনি তিরস্কার করে বলছেন মুরব্বি মুরব্বি উহু উহু, সে আপনার দিকে তাকিয়ে হাসছে, কিন্তু আসলে সে আপনার দিকে তাকিয়ে হাসছে, কিন্তু আসলে সে আপনাকে বদদোয়া দিয়ে যাচ্ছে। এই জন্য আমাদের মুরব্বীদেরকে চেতানো যাবে না, মুরব্বীদেরকে তিরস্কার করানো যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুলের সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালনা করার তৌফিক দান করুন।